এই কুটুম এসে এক্ষুনি কুটুম এসেছে।
এক্ষুনি কুটুম এসছে? কোথায় সে কুটুম কোথায়?
কুটুমটা বাড়ি আছে।
হুম, কুটুম বাড়ি আছে?
হ্যাঁ।
ও। Hi friend, welcome back to my blog, welcome back to my YouTube channel. এই রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলো যেতে যেতে কথা বলছি। এই বেরিয়ে পড়লাম, একটু যাব বন্ধুর কাছে। আর রেল লাইনে এপার থেকেই শুরু করলাম, কেন রেল লাইনে ওইখানটা তোলাটা খুব ঝামেলা, সেইখানে আর ওখান থেকে আর ভিডিও করলাম না, এখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। পুলিশ গাড়ি আসছে আবার এখানে, আবার কিসের জন্য পুলিশ গাড়ি আসছে? পুলিশ গাড়ি আবার কিসের জন্য এলো বুঝতে পারলাম না। আর যে কোনো কাজে এসছে হয়তো, ওনাদের কাজে। যেটা বলছিলাম, এখন সোজা যেতে হবে বন্ধুদের বাড়ি, তার আগে যেতে হবে একটু তেল তেল ভরতে যাবো, কেন বাইকে একটু তেল নেই, তেল ভরতে যাবো। কাকা চলো। কালকে হসপিটাল থেকে বাড়িতে আসলাম। কালকে হসপিটালে আপাতত সব ডকুমেন্টস জমা নিল দিদার। তা ডকুমেন্টস জমা নিয়ে বললো যে দশ পনেরো দিন, দশ দিন হতে পারে, পনেরো দিন হতে পারে, কিংবা এক মাসও হতে পারে। ওই একটা ওটিপি আসবে, ওটিপিটা সাইবার ক্যাফ থেকে গিয়ে ডাউনলোড করে নিতে হবে। এখন থেকে তো ডেথ সার্টিফিকেটটা তো এখন হসপিটালে দিচ্ছে না, এখন সাইবার ক্যাফ থেকে ডাউনলোড করা হয়ে যাচ্ছে এখন। সেখানে একটা ঝামেলা কমে গেল, ঘর থেকে ডাউনলোড করা যাবে ডেথ সার্টিফিকেটটা। কালকে এমনি শরীরটা খারাপ ছিল, ভালো লাগছিল না, তা গেলাম, অনেক দিন ধরে পড়ে রয়েছিল, প্রায় পাঁচ মাস মতো দিদা মারা গেছে, তা ডেথ সার্টিফিকেট আনা হচ্ছে না। তা কালকে গেলাম, গিয়ে নিয়ে আসলাম। কালকের গেলাম, ডকুমেন্টসটা জমা দিয়ে আসলাম।
তারপরে এ রেস্ট নিলাম। কালকে তো ঘুমোতেই পারছিলাম না, কেন জানি না ঘুম হচ্ছে ঘুম হচ্ছে না, শরীরটার উপরে কি হচ্ছে বুঝতে পারছি না, ঘুমই হচ্ছে না। আরে কাকা কি করতে চাইছে, এতটা জায়গা আছে, কাঁচা ড্রাইভার মনে হয়। এখন তাড়াতাড়ি যাই, বন্ধু অপেক্ষা করছে ওর বাড়িতে। এখন তো তাও এটা হালকা আছে জ্যাম, অন্য সময় তো এখান থেকে পাস করাও খুব অনেকক্ষণ লেগে যাবে। এখান থেকে মিনিমাম দশ মিনিট লেগে যাবে এখান থেকে ওইটুকুনি, মানে এক কিলোমিটার যেতে, এক কিলোমিটার যেতেই দশ মিনিট লেগে যাবে। তা একটু বন্ধুর বাড়ি, বন্ধুর দোকানে গেছিলাম, বন্ধু হয় না, আমাদের রিলেটিভই হয়। তা ওখানে একটু বসলাম, অনেকদিন বাদে বললো আমি নতুন দোকান খুলেছি আয়। তা গেলাম, গিয়ে একটু ওর সঙ্গে গল্প টল্প করলাম। একটা বয়ার মাইক দেখেছি, মাইকটার দাম মনে হয় ছ সাতশো টাকা দাম আছে। এখন টাকার প্রবলেমের জন্য মাইকটা নাও নিতে পারছি না, দেখি সময় হলে টাকা হলে মাইকটা নেব। তোমাদের ভিডিওটা কেমন লাগছে একটুখানি বলো, ভালো লাগছে কি খারাপ লাগছে দুটোই কমেন্ট করো। ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কোন দিকটা ভুল হচ্ছে, সেই দিকটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। রাস্তা জাম করে পুরো যাচ্ছে। এটা হলো লিভার ফাউন্ডেশন, আমাদের কলকাতায় একটাই লিভার ফাউন্ডেশন আছে বোধ হয়, আমি জানি না, ভুল হতে পারি।
একটু তেল ভরাবো, এই চলে এসেছি পেট্রোল পাম্পে, একটু তেল ভরাবো, তেল নেই গাড়িটা। এই এখন আমাকে এরকম লাগছে দেখতে। দুশো টাকা দেবেন। এই তেল ভরা হয়ে গেছে, এবার যাই। এই চলে আসলাম আরাপাসে, বন্ধুর বাড়ি এইখানটাই হবে আছে, কাছাকাছি চলে এসেছি। এই একটা আরাপাসের মন্দির, এইখানে প্রত্যেক শীত প্রত্যেক শীতকালেই মেলাটা হয়। আমাদের আমাদের জগদ্দলের ওখানে মেলা হচ্ছে, রাস মেলা। এই বন্ধুর সাথে দেখা করতে এলাম, ও তো ক্যামেরা আসতে লজ্জা পাচ্ছে, বলছে না ক্যামেরা আসবো না। আরে আমি ক্যামেরা আসলে সবাই লজ্জা পাচ্ছে, আমিও প্রথম প্রথম লজ্জা পেতাম। এই দেখো পেছন ফিরে হেঁটে হেঁটে যাচ্ছে আর হাত দেখাচ্ছে, না না না, এত লজ্জা কিসের তোর, বল বল। খুব লজ্জা, লজ্জা মানে এরকম মেয়েরাও লজ্জা করে না, এ যত লজ্জা করছে। এ একটা মাঠে যাচ্ছি, ওপার দিয়ে আসতে পারছিস তো সোজা।
হ্যাঁ, তো এখানে সুবিধা আছে, খেলার মাঠ আছে বড়, রাস্তার পাশে। সকালবেলা করে খেলতে আয়। এমনি লাফান দড়ি, তুই বুঝেছিস তো, এমনি লাফান দড়ি খেললে এই দেখো কত সুন্দর মাঠ। আমাদের ওখানে এত বড় মাঠ পাওয়া যায় না। এইখানে পুরো গ্রাম্য পরিবেশ, সোনারপুরের মধ্যেই হার্ডলি তিন কিলোমিটার কি চার কিলোমিটার হবে। খুব সুন্দর পরিবেশ। এখানে আসবি? হ্যাঁ তুই আসছিস না, তুই আসছিস না ক্যামেরাতে, তুই আস, তুই নিয়ে দেখ ক্যামেরাটা এই এই পয়েন্ট আছে, এই অবধি আসবে, তোর অবধি আসবে না। ও বিশাল লজ্জা পাচ্ছে, বলছি আয় আয় আয়। তোকে এমনি তুই লজ্জা পাবি কি? তোকে আমি ভিডিওতে দেখিয়ে নিয়েছি, দেখিয়ে দিয়েছি ফার্স্টে। তুই তো বলতে বলিস নি যে তোর মুখটা ব্লার করে দিতে। কি ছুটবি? কাল থেকে আসবি? কাল থেকে কি আজকের থেকে আসতে পারতিস? কালকে করা বা যখন ওই আজকেরই। তো এখানে ব্রাহ্মী শাক নাকি ভাই? হ্যাঁ আমাদের এইগুলো ব্রাহ্মী শাক তো। তাহলে কি শাক এগুলো? ব্রাহ্মী শাকের মতোই তো লাগছে।
এই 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 হ্যাঁ হ্যাঁ, ব্রেনে ব্রেনে লিয়া যেটা বলে।
ব্রাহ্মী শাক। হ্যাঁ, এই এখন একটু ঘুরতে ঘুরতে একটু ছবি লাগবে, তাই ছবি তুলতে এসেছি। এই ফটো স্টুডিওতে ছবি তুলতে এসেছি। এখন ছবি টবি তুলি, তারপরে কথা হচ্ছে। এই এখন ছবি তুলতে গেলাম, বলে ওয়েটিংয়ে। পাসপোর্ট সাইজের ছবি নেবো, ইনস্ট্যান্ট তো ছবি দিয়ে দেয়, আর এখন তো ইনস্ট্যান্ট ছবি দেয়নি, বলছে আবার কালকের আসতে। কীরকম বুঝতে পারলাম না। ছবি তুলেছি, ছবি তুললাম, বলেন এই কালকের ছবি, আর নিয়ে আর ছবি তুলবো না, এখন যাবো। এখন একটু সোনারপুরে যাবো, ছবিটা দেখি, ছবিটা তো লাগবে।
এই দেখ ওইখানে পেয়ে যাবি।
এখন যাচ্ছি সোনারপুরের দিকে, ঠিক আছে। হ্যাঁ রে বাপি, কেন তোকে নেবো? ক্যান্সেল কে এডিট করে কেটে দেবো, এই এই এডিট করে কেটে দেবো। হ্যাঁ রে, আরে আমার তো ডেলি লাইফস্টাইল, ডেলি ব্লগ। এখন যাচ্ছি সোনারপুরের দিকে, আজ অনেক দেরি হয়ে গেছে। বাড়ি যাব, এই কাজ বাজ হয়ে গেলে বাড়ি যাব, বাড়ি গিয়ে খাবো, তারপরে একটু ঘুম না দিলে হবে না, ঘুমাতে হবে একটু, ঘুমিয়ে টুমিয়ে ফের নাইটে কাজে যেতে হবে। এই সবে কালীতলা এলাম, এই কালীতলা, এই সবে দেশবন্ধু পার্কে এলাম।
এই এখানে আছে একটা, সামনে একটা রয়েছে।
কোথায় কোথায় সামনে কোনখানটা দেখেছি?
এই এখানে আছে, এখানে একটা আছে। ওই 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 যে মা
বন্ধ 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 বন্ধ।
কি করছিস রে?
গাড়ি
ঘাট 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 ঘাট, সে ইঞ্জিন ম্যানের মতো হচ্ছে রে তো,
ইঞ্জিন ম্যানই চালাচ্ছে।
ইঞ্জিন ম্যানের মতো হচ্ছে তো,
অনেকদিন পর বাইক চালাচ্ছি না, ভয় ভয় লাগছে।
ঘাবড়ে যাচ্ছিস।
হ্যাঁ,
এ এখন কদিন পর বাইক চালাচ্ছে, তা ঘাবড়ে যাচ্ছে, ভয় ভয় পাচ্ছে। এখান থেকে দেখ।
মা
এখন আর এক সোনাপুরে এলাম, দেখি এখানে হয় কি না। এখানে না হলে ফের সামনে একটু যাব। ফটো তো তুললাম না, আধ ঘন্টা মতো লাগবে বলে সেখানে ফটো তুললাম না। এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ, অনেক জায়গায় গেলাম, বন্ধুদের ভিডিও করবো ভাবলাম, ওরা লজ্জা পাচ্ছে বলে কেউ ভিডিওতে আসতে আসলো না। এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান করব, স্নান করে খাবো। এখন তো বাজে আড়াইটা মতো বাজতে যায়। ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা, যেই কাজের জন্য গেছি, কিন্তু হলো না তো, কাজটাই হলো না। অ্যাম্বুলেন্স। কী রে, খাওয়া দাওয়া করেছিস? কী খেয়েছিস?
হ্যাঁ,
কী খেয়েছিস?
কোথায় গেছিলি?
গেছিলি, আবার গেছিলি, বলো গেছিলে,
গেছিলি কোথায়?
গিয়েছিলে?
গেছিলে?
হ্যাঁ। খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
কখন খাওয়া দাওয়া করেছিস?
এ
কখন খাওয়া দাওয়া করেছো?
খাওয়া করেছি কখন?
হ্যাঁ,
এই কুটুম এসে এক্ষুনি কুটুম এসেছে।
এক্ষুনি কুটুম এসছে? কোথায় সে কুটুম, কোথায়?
কুটুমটা বাড়ি আছে।
হুম, কুটুম বাড়ি আছে? ও, স্নান হয়ে গেছে? এই স্নান করা হয়ে গেছে, এবার একটু কিছু খাবো। এই আজকের মেনু হয়েছে ভেন্ডি ভাজা, ডিমের ঝাল। এখন খাই, খেয়ে দিয়ে নিয়ে ভিডিও আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু ঘুমাবো। ঘুমিয়ে নিয়ে সন্ধ্যেবেলা একটু ফটো, সন্ধ্যেবেলা একটু এডিট করতে হবে। আর যদি এই অবধি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে হালকা করে লাইক, উঁচু করে কমেন্ট এবং ভারী করে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।